আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো যেটা সরকারি চাকরিজীবীদের জানা উচিত। সেটা হচ্ছে এসিআর-এ বিরূপ মন্তব্য। এই এসিআর-এ যখন বিরূপ মন্তব্য প্রদান করা হয় কারো, তখন কিন্তু অনেকেই কিন্তু দৌড়াদৌড়ি করে, অনেক কিছু না জানার কারণে বিভিন্ন রকম সমস্যায় পড়ে। তো বিরূপ মন্তব্যটা কি সেটা জানবো এবং সেই সাথে আমরা জানবো বিরূপ মন্তব্যের গুরুত্ব কী এবং বিরূপ মন্তব্য প্রদানের ক্ষেত্রে অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তার করণীয় কী, সেই সাথে বিরূপ মন্তব্যের বিষয়ে সিদ্ধান্ত আসলে কে নেবে, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। এবং বিরূপ মন্তব্য নিয়ে অনুসরণীয় কিছু পদ্ধতি আছে, সেগুলো নিয়ে আমরা অন্য কোনো ক্লাসে আলোচনা করব। তো প্রথমেই আমাদেরকে জানতে হবে যে বিরূপ মন্তব্যটা কী, বিরূপ মন্তব্যটা কখন করা হয় বা বিরূপ মন্তব্য কী। বিরূপ মন্তব্যটা মূলত করা হয় আপনার যে ওরু থাকে, অফিসার রিপোর্টেড আপন, যে কর্মকর্তার মূল্যায়ন করা হবে, কর্মমূল্যায়ন করা হবে, সেই কর্মকর্তার বিরুদ্ধে যখন কোনো বিরূপ মন্তব্য প্রদান করা হয়, কে করে? এই আপনার এই অনুবেদনকারী কর্মকর্তা বা সিএসও, কাউন্টার সাইনিং অফিসার বা প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা। অর্থাৎ প্রতিস্বাক্ষরকারী এবং অনুস্বাক্ষরকারী কর্মকর্তা যখন তার অধীনস্থ যে অনুবেদনাধীন কর্মকর্তা বা অফিসার রিপোর্টেড আপন যাকে বলা হয়, তার কাজের প্রতি অসন্তোষ প্রকাশ করে এবং তার আচার আচরণের প্রতি অসন্তোষ প্রকাশ করে, বিরূপ মন্তব্য করে, তখন সেটা হচ্ছে বিরূপ মন্তব্য। তা এই বিরূপ মন্তব্যটা মূলত আমরা বুঝতে পারি যে এসিআর-এ প্রদান করা হয়। বিরূপ মন্তব্য কিসে প্রদান করা হয়? এসিআর-এ লিখে প্রদান করা হয় যে তিনি কাজের প্রতি আগ্রহশীল না, বা তিনি দায়িত্বশীল না, তিনি একজন অদক্ষ কর্মকর্তা, তার আরও কাজের প্রতি মনোযোগী হওয়া উচিত, বা তিনি তার সততার অভাব আছে, তিনি দুর্নীতিগ্রস্ত অফিসার। তো এইরকম যে মন্তব্যগুলো সাধারণত বিরূপ মন্তব্য হয়ে থাকে। তো বিরূপ মন্তব্য করে কে? হয় অনুবেদনাধীন কর্মকর্তা করবে বা কাউন্টার সাইনিং অফিসার যে থাকবে প্রতিস্বাক্ষরকারী তিনি করবেন, অথবা দুজনেই করতে পারে, তাইলে বিরূপ মন্তব্যের বিষয়টা আমরা বুঝলাম যে এই বিষয়গুলো থাকলে বিরূপ মন্তব্য হয়। দায়িত্ব অবহেলা, এগুলো বিরূপ মন্তব্যের একটা অন্যতম কারণ। এখন বিরূপ মন্তব্যের গুরুত্বটা কি? বিরূপ মন্তব্য দিলে কি হবে? আপনি ভাবতে পারেন আপনি যা খুশি তাই করবেন, আপনি চাকরি পেয়েছেন সরকারি, আপনার কোনো কিছুই জানা লাগবে না, আপনি এখন আপনার মতো করে লাইফ লিড করবেন, এরকম কিছু না। চাকরি মানে হচ্ছে আপনি একটি বাইন্ডিংয়ের মধ্যে থাকলেন, আপনি সবাইকে সবাই আপনার কলিগ এবং কলিগের সাথে কলিগ সুলভ আচরণ, সেই সাথে সরকারি চাকরির যে বিধি, সেই বিধি অনুযায়ী আপনি অফিসের কাজটা সুন্দরভাবে করবেন, এটা হচ্ছে আপনার প্রধান। এবং বর্তমান সময়ে আমরা অনেক কর্মকর্তা কর্মচারীদেরকে দেখি যারা অফিসিয়াল কাজের চেয়ে দেখবেন যে রাজনৈতিক বিষয়গুলোকে আলোচনা এনে তাদের অদক্ষতাকে তারা ঢাকতে চায়। তো এইরকম কর্মকর্তা কর্মচারীরা কিন্তু দেখবেন যে এই অদক্ষ কর্মকর্তা, এবং তাদের বিরুদ্ধে যদি কোনো সৎ এবং দক্ষ বস থাকে, দক্ষ যদি কোনো কর্মকর্তা থাকে তার বস, সে কিন্তু বিরূপ মন্তব্য করবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তাহলে বিরূপ মন্তব্যের গুরুত্বটা কি? বিরূপ মন্তব্য যদি প্রদান করা হয়, মূলত কোনো যে ঘাউরা আমরা বলি না, যে কোনো ঘাউরা কর্মকর্তা যদি প্রকৃতপক্ষেই সে খারাপ হয়, তাকে দমন করার জন্য বিরূপ মন্তব্য করা হয়। এটা ACR এর একটা অন্যতম একটা গুণ, যে ACR এর মাধ্যমে আপনি একজন দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা, একজন দায়িত্বহীন কর্মকর্তাকে আপনি দমন করতে পারছেন। তো এই ACR মূলত এরকম একটা বিষয়। কিন্তু ইন্টেনশনালি যদি কেউ করে, ইন্টেনশনালি করতে পারে। এখন তো যারা আসলে আপনার পছন্দ, আপনার বস, আপনি কাজ করেন ভালো, কিন্তু আপনার বস আপনাকে পছন্দ করে না, এখন তার মন জুগিয়ে চলাও তো আপনার দায়িত্ব। কিন্তু তারপরেও দেখা গেল যে আপনার বস হলো একজন দুর্নীতিগ্রস্ত, একজন খারাপ মেন্টালিটির মানুষ। এখন খারাপ মেন্টালিটির মানুষ, সে আপনাকে কী রকম করবে? ইন্টেনশনালি আপনাকে মার্ক কম দিতে পারে, বিরূপ মন্তব্য করতে পারে। তো সেটাও কিন্তু একটা নিয়মের মধ্যেই করতে হবে, সেটা পরে আসতেছি। কিন্তু বিরূপ মন্তব্যের গুরুত্বটা কি? বিরূপ মন্তব্য যদি দেয় আপনাকে, তাহলে আপনার পদোন্নতি আপনি না পেতে পারেন, পদোন্নতি বঞ্চিত হবেন, আপনি প্রশিক্ষণ আপনার বাতিল হয়ে যেতে পারে, প্রশিক্ষণ বাতিল, আপনার চাকরি স্থায়ী হবে না, চাকরি স্থায়ী হবে না, দেরিতে হবে বা হবে না, দেরিতে হবে। এই যে বিষয়গুলো বললাম, এছাড়াও যে সুযোগ সুবিধাগুলো, সেগুলো আপনার বন্ধ হয়ে যেতে পারে এই বিরূপ মন্তব্যের কারণে। এজন্য বা আপনি যদি প্রেষণে যেতে চান কোথাও, সেটা যেতে পারবেন না। তো এই প্রেষণ কিন্তু একটা আমরা মনে করি যে পানিশমেন্ট, কিন্তু না, প্রেষণ কিন্তু অবশ্যই সুবিধার জন্য করা হয়। যারা দক্ষ কর্মকর্তা তাদেরকে প্রেষণে পাঠানো হয়, এটা হচ্ছে সরকারি রুলস। এখন এই বিরূপ মন্তব্যের গুরুত্বটা আমরা বুঝলাম যে এই এই কারণগুলোর জন্য বিরূপ মন্তব্যটা গুরুত্বপূর্ণ। এখন বিরূপ মন্তব্য প্রদানের ক্ষেত্রে অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তার করণীয়টা কি? চাইলেই কি বিরূপ মন্তব্য করা যাবে? তাহলে তো স্বেচ্ছাচারিতা চলে আসবে। একটা বিরূপ মন্তব্য করলে আপনার কেরিয়ারে ধ্বংস হতে পারে। আপনার কেরিয়ার, যেমন একটা মিসাইল যদি কোনো জায়গায় ছোড়া হয়, সেই জায়গাটা কিন্তু দেখবেন যে ধ্বংস হয়ে একদম মাটির সাথে মিশে যায়। ঠিক তেমনই একজন কর্মকর্তার, একজন সরকারি চাকরিজীবী, উদীয়মান সরকারি কর্মকর্তা বা কর্মচারী, সে যদি বিরূপ মন্তব্য পায়, তার কিন্তু কেরিয়ারে ধস নামতে পারে, তার মধ্যে হতাশা চলে আসতে পারে, সে কিন্তু একজন অদক্ষ কর্মকর্তায় পরিণত হতে পারে। এখন এজন্য এখানে এই যে ACR অনুশাসনমালা বা গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020-এ স্পষ্টভাবে বলা আছে যে অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা অবশ্যই বিরূপ মন্তব্যের ক্ষেত্রে এই দুটো নিয়ম মানতে হবে। সেটা হচ্ছে, যার ACR বিরূপ মন্তব্য প্রদান করবে, অর্থাৎ অনুবেদনাধীন কর্মকর্তা, সেই কর্মকর্তাকে আগে থেকেই পূর্ব নোটিশ দিতে হবে। পূর্ব নোটিশ ছাড়া আপনি যদি বিরূপ মন্তব্য করেন তাহলে সেটা কিন্তু খাটবে না। এখন সারা বছর আপনার সাথে ভালো কাজ করলো একজন, আপনার সাথে বছর শেষে গিয়ে দেখা গেল বেজে গেল বা কোনো একটা বিষয় নিয়ে মনোমালিন্য হলো, আপনি তাকে বিরূপ মন্তব্য দিবেন, এটা কিন্তু হবে না, আপনি দিতে পারবেন না। আপনি দেখা গেল চিঠি দিয়ে দিলেন একদম ডিসেম্বরের লাস্টে গিয়ে, সারা বছর আপনার সাথে তো ভালো কাজ করেছে, তখন তো আপনি চিঠি দেন নাই, আপনি এখন তাকে ACR এসেছে, আপনি সেখানে তাকে ধরা খাওয়ানোর জন্য আপনি বিরূপ মন্তব্য করবেন, এটা কিন্তু হবে না। তাহলে অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারীর এটা একটা নিয়ম মানতে হবে, তাদেরকে বায়াস হওয়া যাবে না। তারা যেহেতু অন্য বিচারক, অর্থাৎ এখানে বিচারকের ভূমিকা পালন করছে, তাহলে বিচারকের ভূমিকা কি হওয়া উচিত? দাড়ি পাল্লার মতো সমান, দুইটা পাল্লাই সমান হতে হবে। ব্যক্তিগত বিষয়কে এখানে রাখা যাবে না। ব্যক্তিগত আক্রোশ আপনার থাকতে পারে, ব্যক্তিগত আপনার মনে হতে পারে সে আমার চেয়ে কেন বেশি পারে, সে আমার চেয়ে কেন বেশি জানে, এরকম মনে হতে পারে, ইগো প্রবলেম হতে পারে আপনার, এজন্য আপনি বিরূপ মন্তব্য করবেন না। এখন কেউ যদি সত্যি সত্যি ইয়ে করে, তাকে দমন করার জন্য আপনি তাকে অবশ্যই পূর্ব নোটিশ দিবেন। আপনার সাথে অবশ্যই বছরের শেষে গিয়ে খারাপ করেনি, খারাপ করলে সেটা বিরূপ মন্তব্যের বিষয়ে পড়ে না। এখন সত্যি সত্যি যদি খারাপ করে সেটারও প্রুফ করতে হবে আপনাকে, এবং সেই সময় আপনাকে একটা লিখিত দিতে হবে। তো এই পূর্ব নোটিশ ছাড়া আপনি বিরূপ মন্তব্য করতে পারবেন না। পূর্ব নোটিশ দিতে হবে যে আপনার আচরণে এই সমস্যা, আপনি এটা শুধরান, বা আপনাকে লিখিত একটা তাকে সতর্কপত্র দিতে হবে। সতর্কপত্র দেওয়ার পরও যদি সে সঠিকভাবে কাজ না করে বা সতর্ক না হয়, সেক্ষেত্রে আপনাকে এই বিরূপ মন্তব্য প্রদান করতে হবে। তাহলে আপনাকে সতর্কপত্র দিতে হবে, সতর্কপত্র দিতে হবে, সতর্ক না হলে আপনাকে ইয়ে করতে হবে। এখন দেখেন, অনুবেদনকারী কর্মকর্তা বিরূপ মন্তব্য করলো, প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা তার বিরূপ মন্তব্য সাপোর্ট করলো না। প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা মনে করলো যে না, সে তো ভালো অফিসার, সে তো ভালো কাজ করে, তাহলে সে পজিটিভ লিখবে। এবং সবচেয়ে বড় কথা হলো প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তার মন্তব্য বহাল থাকবে এবং সেই কর্মকর্তার নম্বরটা কার্যকর থাকবে। তাহলে এই জায়গায় এই বিরূপ মন্তব্যের ক্ষেত্রে অনুবেদনকারী এবং প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তার দায়িত্ব রয়েছে। এখন কেউ যদি সেটা না মানে, সেটার জন্য তাদের দায়িত্বশীলতার তারা পরিচয় দিচ্ছে কি না সেটা একটা কোশ্চেন থেকে যায়। এরপর বিরূপ মন্তব্যের বিষয়ে সিদ্ধান্ত কে নেবে? দেখেন, বিরূপ মন্তব্যের সিদ্ধান্ত অবশ্যই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে জনপ্রশাসন মন্ত্রণালয় আছে সেখান থেকে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, বা সেখানে বোর্ড গঠনের মাধ্যমে সেখান থেকে সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো এই ACR, যেমন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা আধা সরকারি প্রতিষ্ঠান বা সরকারি স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানগুলো আছে, তারা যে ACR ফলো করে, ACR নীতিমালা 2020 ফলো করে, সেখানে সিদ্ধান্ত কে নেবে? স্ব স্ব মন্ত্রণালয় নেবে।
ওখানে স্পষ্টভাবে বলা থাকবে যে এত গ্রেড থেকে এত গ্রেড মন্ত্রণালয় নেবে, তারপর যারা কন্ট্রোলে আছে তারা নেবে, এরকম করে একটা সেট আপ করা থাকবে। তো এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই এই স্ব স্ব প্রতিষ্ঠানের একটা নিয়ম থাকতে হবে এবং এটা জনপ্রশাসন যদি কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন হয় সেখানে অবশ্যই জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যাখ্যা বিশ্লেষণ নিতে হবে। এক্ষেত্রে ACR যেহেতু তারা তৈরি করেছে, ACR নীতিমালা যেহেতু তাদের, কোনো ধরনের কন্ট্রাডিকশন তৈরি হলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিআর অধিশাখায় যোগাযোগ করে সেটার সমাধান পাওয়া যাবে। তো আজকে আমরা বিরূপ মন্তব্য সম্পর্কে এই বিষয়গুলো জানলাম। এরপর আমরা অন্য কোনো ক্লাসে দেখব যে বিরূপ মন্তব্যের অনুসরণীয় নীতি বা রীতিগুলো কী, যেগুলো আসলে ফলো করে বিরূপ মন্তব্য সমাধান করতে হয়, সেই বিষয়গুলো জানবো। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।